আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি ফরহাদের চা স্টল। এটা আপনার লোকেশন হচ্ছে মোহাম্মদ আলিমুদ্দিন হারুন, সাবেক পৌর মেয়র ধুনটের, ওনার বাড়ির ঠিক সামনে। এটা বিলের ভিতরে চা স্টলও বলে, অনেকে কোকোনাট চা স্টলও বলে, কারণ এখানে অনেক নারিকেল গাছ আছে এবং আগে এখানে একটা পুকুরও ছিল, ওটা এখন ভরাট করে ফেলছে। তো অনেক নামেই পরিচিত। এখানকার চাটা বেশ জনপ্রিয় এবং এটা প্রতি শনিবারে বন্ধ থাকে। তাছাড়া আর সপ্তাহে সব দিনই খোলা, জাস্ট শনিবারটা বন্ধ এবং বিকেল থেকে এটা পাওয়া যায়, অনেক রাত পর্যন্ত থাকে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে। ইনি সেই লোক, ভাইরাল চাওয়ালা। এনার চা এমন কেউ নাই যে পছন্দ করে না। তো এই জন্যই আমরা এখানে গেছিলাম যে দেখি কেমন। আমার ফার্স্ট টাইম যাওয়া, আপনারাও আসতে পারেন। এটা হচ্ছে পশ্চিম ভরণশাহী, আপনারা এই রোডটা ধরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।